প্রায় চার দিনের সংঘর্ষের পর আটচল্লিশ ঘন্টার একটি সাময়িক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে pakistan ও তালেবান সরকার। বুধবার pakistan সময় সন্ধ্যা ছয়টা থেকে এ যুদ্ধবিরতি কার্যকর হয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, জটিল হলেও এটি সমাধানযোগ্য সমস্যা, একটি ইতিবাচক সমাধান খুঁজে বের করা প্রয়োজন। এজন্য সংলাপের মাধ্যমে pakistan ও আফগানিস্তান উভয়ই আন্তরিক প্রচেষ্টা চালাবে। গত শনিবার রাতে আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তে ভয়াবহ সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এরপর উভয় দেশই দাবি করে তারা একে অপরের সীমান্ত চৌকি দখল ও ধ্বংস করেছে। তালেবান সরকারের অভিযোগ, গত বৃহস্পতিবার কাবুল ও পাকটিকা প্রদেশে বিমান হামলা চালায় pakistan. এ হামলার প্রতিশোধ নিতে শনিবার পাল্টা আক্রমণ করে আফগানিস্তান। এতে অন্তত আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয় বলে দাবি করে কাবুল। অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনী দাবি করে তাদের তেইশ জন সেনা নিহত হয়েছে। তবে পাল্টা হামলায় দুইশো জন তালেবান ও সহযোগী যোদ্ধা নিহত হয়। এরপর থেকে থেমে থেমে প্রায় চার দিন ধরে এ পাল্টা পাল্টে হামলা চলছিল। সর্বশেষ বুধবার দুই দেশের বাহিনীর মধ্যে ভয়াবহ সংঘর্ষে সীমান্ত এলাকায় অন্তত একুশ জন নিহত ও আরও অনেক আহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, দুই পক্ষই একে অপরকে দোষারোপ করেছে। মঙ্গলবার রাতভর চলা এ সংঘর্ষ আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলের স্পিন বোল্ডাক জেলা ও পাকিস্তানের চামান জেলায় ছড়িয়ে পড়েছিল। তবে বুধবার সাময়িক যুদ্ধবিরতিতে সম্মত হওয়ায় পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা করা হচ্ছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।